আমাদের কলেজের নতুন বিল্ডিং, এটা বিজ্ঞান ভবন হিসেবে তৈরি হয়েছে, কিন্তু এখন মানবিকের বেশিরভাগ সাবজেক্ট এখানে আছে। আর ওই যে আমার ডিপার্টমেন্ট উদ্ভিদ বিজ্ঞান, এই যে আমাদের ডিপার্টমেন্টের উদ্ভিদ বিজ্ঞানের বাগান। এখানে বিভিন্ন ঔষধি গাছ থেকে শুরু করে নমুনা আরও বিভিন্ন উদ্ভিদ লাগানো আছে। তো এখানে আমাদের প্র্যাকটিক্যাল থেকে যাবতীয় বিভিন্ন জিনিস হয়। আসো সিয়াম, এই যে নতুন ভবন। এখন একটু টিকটক রোড দিয়ে হাঁটি আসো সিয়াম, চলো একটু ক্যাম্পাসটা ঘুরে ঘুরে দেখা যাক। রোদের আজকে প্রচন্ড তাপ, শীতকাল মনে হয় শেষ হয়ে গেছে সিয়াম। তো শুক্রবার দিন নামাজ পড়ার পর একটু ক্যাম্পাসটা ঘুরে ঘুরে দেখব। আমি এই যে আমার সাথে আছে সিয়াম। সিয়ামের অনেক শখ শুক্রবারে নামাজ পড়ার পর একটু ক্যাম্পাসটা ঘুরে ঘুরে দেখার। তো ভাবলাম যেহেতু সিয়াম শখ করছে তাহলে একটু ঘুরে ঘুরে দেখা যাক। চলুন একটু ক্যাম্পাসটা ঘুরে ঘুরে দেখে আসি। কলেজের এই রোড দিয়ে কোনোদিন গেছো? কলেজের রাস্তাটা খুব সুন্দর বুঝছো, কিন্তু বর্ষাকালে একদম অবস্থা খারাপ হয়ে যায়।
এখানে কি
শুক্রবার দিন নামাজ পড়ার পর বাইরে অনেক সুন্দর রোদ, তো ভাবলাম একটু কলেজ ক্যাম্পাসটা একটু ঘুরে ঘুরে দেখি,
আমি ওখানে ভর্তি হবো।
সঙ্গে আপনাদেরও একটু ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে আমাদের কলেজের পিছনের দিক, এই যে এটা অডিটোরিয়ামের পিছনের সাইড। এই পাশে বিশাল বড় ফাঁকা মাঠ, এগুলা ফাঁকা জমি ছিল। তো এই জমিগুলো একটু গভীর, এই জন্য এগুলা পানি জমে বর্ষার সময় ডুবে যায়। এবং শীতকালে এই যে এরকম দেখতেছেন কচুরি পানা একদম ভরে আছে চারপাশে। এই যে এটা আমাদের মসজিদ, কলেজ মসজিদ। এটা এটা আমাদের কলেজের অডিটোরিয়াম, সম্পূর্ণটা অডিটোরিয়াম। এটা অডিটোরিয়ামের পিছনের সাইড। তো এখানে একটা মজার বিষয় কি জানো সিয়াম? এই যে দেখো, এখানে দেখো, এখানে কত কত নারিকেল গাছ আছে দেখো।
আচ্ছা,
এখানে অনেকগুলা নারিকেল গাছ আছে ভিতরের দিকে, আবার খেজুরের গাছ আছে এই পাশে অনেকগুলা। তো এই খেজুরের গাছগুলো দেখো, গাছের অবস্থা, গাছের অবস্থা দেখেন। তো শীতকালে সকালবেলায় কলেজের এখানে একদম ফ্রেশ একশো পার্সেন্ট বিশুদ্ধ খেজুরের রস পাওয়া যায়। তো এই গাছগুলাতেই রস লাগাই। তো এই গাছের নিচে আসলে এখানে সকালবেলা বিশ টাকা গ্লাস একদম ফ্রেশ রস পাওয়া যায়। তো অনেকে বলে যে এই রসগুলো নাকি খারাপ, খারাপ না, এখানে সুরক্ষা নিয়ে রসগুলো পাড়া হয়, প্রত্যেকটা হাঁড়ির মুখে নেট লাগানো হয়। এই যে এটা কলেজের পিছনের দিক, এখানে লেকে এই যে শাপলা ফুল পদ্ম ফুল ফোটে দেখো এগুলাতে।
এখানে কখনো আসিনি।
গত শুক্রবার এখানে আসছিলাম বুঝছো সিয়াম, এই যে এখানে এখানে জহুরুলনগরের কয়টা ছেলে এখানে মাছ মারতেছে, তারা অনেকগুলাই মাছ পাইছে।
হুম।
তো সামনে একটা চমক আছে দেখো, এখানে পানিতে অনেক সুন্দর শাপলা ফুল ফুটছে। এই যে এখানে, এই যে এখানে অনেক সুন্দর শাপলা ফুল ফুটছে, দেখছো সিয়াম? কিন্তু সতর্কবার্তা হচ্ছে এই ফুলগুলো ছেঁড়া নিষেধ, ফুল ছিঁড়লে একদম ভাইরাল করে দিব। <laughs> কলেজে এরকম একটা প্রবাদ আছে। আর এটা হলো এই যে আমাদের কলেজের নতুন বিল্ডিং, এটা বিজ্ঞান ভবন হিসেবে তৈরি হয়েছে, কিন্তু এখন মানবিকের বেশিরভাগ সাবজেক্ট এখানে আছে। আর ওই যে আমার ডিপার্টমেন্ট উদ্ভিদ বিজ্ঞান, এই যে আমাদের ডিপার্টমেন্টের উদ্ভিদ বিজ্ঞানের বাগান, এখানে বিভিন্ন ঔষধি গাছ থেকে শুরু করে নমুনা আরও বিভিন্ন উদ্ভিদ লাগানো আছে। তো এখানে আমাদের প্র্যাকটিক্যাল থেকে যাবতীয় বিভিন্ন জিনিস হয়। আসো সিয়াম, এই যে নতুন ভবন, এখন একটু টিকটক রোড দিয়ে হাঁটি আসো। কলেজের সেই চিরপরিচিত ভাইরাল টিকটক রোড। নতুন ভবনে একদিনও ওঠা হলো না। তো সিয়াম এতদিন আমাকে শুধু প্রশ্ন করে যে কোনটা টিকটক রোড, কোনটা টিকটক রোড, এই রোডের নাম কেন টিকটক করা হলো। তো এই জন্য সিয়ামের আজকে প্রশ্নের জবাব এটাই সেই টিকটক রোড কলেজে। এখানে আসলে অনেক সুন্দর লাগতেছে আজকে, শীতের শীত মনে হয় প্রায় শেষের দিকে। আকাশ দেখো সিয়াম, দেখো আকাশ দেখো, সেই সুন্দর লাগতেছে। তো আমরা প্রায় দুইশো মিটার হেঁটে আসলাম নাকি। মসজিদে নামাজ পড়ে ওই গেট দিয়ে ঢুকছি, ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে এই পাশ দিয়ে এখন বাসায় যাব। শুক্রবার দিন নামাজ পড়ার পর কলেজ ক্যাম্পাসে একবার এই পাশ দিয়ে ঘুরে এই পাশ দিয়ে বের হইলে মন ভালো হয়ে যায়। সিয়াম তোমরা এখানে খেলো?
হ্যাঁ।
কিন্তু এটা তো প্রেম করার জায়গা। এই যে শুক্রবার দিন, তাও দেখো জোড়ায় জোড়ায় বসে প্রেম করতেছে। আমরা তাহলে কত দূর ঘুরলাম, ওই পাশে মসজিদ, ওই পাশ দিয়ে এই পাশ দিয়ে সম্পূর্ণ পাশ ঘুরে ঘুরে আসলাম নাকি। হচ্ছে কলেজের পিছনের দিকের গেট, মূলত এখান থেকে নামাজ পড়া হয়, মসজিদের গেট, এপাশে মাঠ, এই যে এটা জহুরুলনগর গেট।